হ্যালো বন্ধুগুলা, যাই মোক চেনেন তাই তো চেনেনই, আর যাই মোক না চেনেন তার উদ্দেশ্যে কওয়া লাগছুং, মুই হচ্ছুং মুই খাঁটি রাজবংশী বউ, মুই রাজবংশী বউ, রাজবংশী ভাষা দিয়ে কিছু ভিডিও করং। এর আগের ভিডিওগুলো মুই সবগুলো ভয়েস, নিজের ভয়েস দিয়ে ভিডিও করছুং, কিন্তু এলা চেষ্টা করি লাগছুং এনা গান দিয়ে ভিডিও করার, কেননা সবাই ভিডিও করে, ওই জন্য মুইও করি লাগছুং। আর একটা কওয়ার চাং, যাই যাই মোর ভিডিওগুলা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তার তার উদ্দেশ্যে কওয়া লাগছুং, মোর বুক ভরা ভালোবাসা থাকিল, আর অন্তর থেকে অন্তর থেকে ভালোবাসা থাকিল। আর এমন করি ভালোবাসা দিয়ে যাও, মুইও তো আছং তোমারলার সাথে। আর একটা কথা কওয়ার চাং, যাই যাই খারাপ খারাপ কমেন্ট করেন, তার উদ্দেশ্যে এই কথাটা কওয়ার চাইলছুং। কমেন্ট করো, কমেন্ট করিয়া নিজেকে মহান ভাবেন, কিন্তু এটা কিন্তু একদমই ভুল। মহান কোনোদিন হওয়া যায় না। কমেন্টটা করেন ঠিক আছে, মোক খারাপ তো লাগে, কিন্তু আট দশজনও কিন্তু কমেন্টটা দেখে। কমেন্টটা কিন্তু মুই একলকায় দেখং না, সবাই দেখে। আর দেখিয়ে কিন্তু তোমার পরিচয়টা বার করে যে না, এই লোকটা তো এই কমেন্টটা করছে, দেখং তো লোকটা কেমন বা কেমন ধরনের। তাই ভাব, একটা কথাই কওয়ার চাং, ভাবি চিন্তিয়া কমেন্ট করবেন, যাতে তোমাক মানুষ খারাপ না কয়, ঠিক আছে? আর কমেন্টটা করিয়া মহান ভাবেন যে না, ইয়াক মুই এই কথাটা কছুং, মুই মহান হয়ে গেলুম, একদমই না। কেননা কমেন্টটা মুই একলকায় দেখং না, কমেন্টটা কিন্তু সবাই দেখে, ঠিক আছে? তাই আশা করং খারাপ কমেন্ট কোনোদিনও করবেন না, সেটা মুই হং বা যাই কাউ হোক বা অন্য কাউ হোক, কোনোদিনও খারাপ কমেন্ট করবেন না। কারণ কমেন্টই কিন্তু একটা মানুষের পরিচয়। কাকু কিন্তু কাকু হামা চিনি না, কিন্তু কমেন্ট ধরিয়ে কিন্তু হামা মানুষক চিনি। একটা খারাপ কমেন্ট করলে কিন্তু ওই কমেন্ট ধরিয়ে কিন্তু তোমার ফেসবুকত ঢুকা যায়, আর ঢুকিয়ে তোমার প্রোফাইলটা ঘাটাঘাটি করা যায়, আর তোমার লোকটা চেনা যায়। তাই এই, এর জন্য আমি কওয়ার লাগছুং, খারাপ কমেন্ট করেন না, করলে পরে তোমার পরিচয়টা আপনি বার হয়ে যাবে। আর পরিচয়টা বাইর হয়ে গেলে তো জানেনই, যেহেতু তোমার বাবা আছে, মা আছে, তাই ওই, ওই একটাই উদ্দেশ্যে কওয়া লাগছুং, খারাপ কমেন্ট দয়া করি করবেন না। তাতে মোর ভিডিওত খামান খারাপ কমেন্ট করেন, কোনো ব্যাপার না, মুই দেখং, মুই তো ডিলিট করি দাম, কিন্তু আর বাদ বাকিলা যারা দেখে, তাই কিন্তু তোমাক ভালো কবে না, তোমাক নিশ্চয়ই খারাপ কবে। তা মুই চাং না তোমাক খারাপ কোক। তাহলে বেশিক্ষণ ভিডিওটা বাড়াম না। আর মোর ভিডিওগুলো দেখার জন্যে তোমরালাক অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা থাকিল, আর বুক ভরা ভালোবাসা থাকিল মোর তরফ থেকে। আর মুই তো আছুঙে, যেহেতু ফেসবুকত কাজ করি লছুং, সবাই সবার পাশে থাকমু, আর এটা মোর কর্তব্য সবার পাশে থাকার, কেননা মোর পাশে সবাই আছে, তো মুইও থাকি যাম। সফল হওয়ার পাং কি না সেটা বড় কথা না, আর সফল হওয়ার পাইম কি না সেটাও বড় কথা না, কিন্তু স্মৃতিগুলো হয়া থাকবে মোর ভিডিওগুলা। এলা মুই ভিডিও করি লাগছুং, এই ভিডিওগুলা মুই পরবর্তীকালে মুই দেখির পাইম, এর জন্য মুই ভিডিওগুলা করি লাগছুং। আর সফল হওয়ার পাং বা না পাং সেটা বড় কথা না, ভিডিওগুলো মোর করার উদ্দেশ্য একটাই, যাতে এই ভিডিওগুলা পরের জন্মে যাতে মুই দেখির পাং, সরি, পরের জন্মে ভুল, যখন মোর বয়স হয়ে যাবে তখন যাতে মুই এই ভিডিওগুলো দেখির পাং, যাতে মোক ভালো লাগে, এর জন্য আমি ভিডিওগুলো করাং। আর মোর ভিডিওগুলো এমনও খারাপ না যে মোক সবাই দেখিয়ে খারাপ কমেন্ট করবেন। তাহলে বেশিক্ষণ ভিডিওটা বানাইম না। টাটা, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আর মেলা মেলা ভালোবাসা থাকিল। টাটা, ভালো থাকবেন সবাই।